এই সন্তান মসজিদে তাকবীরের সাথে নামাজ পড়ে, সে যে সওয়াব পাবে, প্রত্যেকটা আমলের সওয়াব তার বাবার আমলনামায় সমপরিমাণে লেখা হবে। এই সন্তান রেখে যাইতে চান? ইনশাল্লাহ কইছেন পাঁচজন। এই সন্তান রেখে যাইতে চান? যদি রাখতে চান, আমি আপনাদেরকে যে পরামর্শ দেব সেটা হলো আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইলে আপনার ইচ্ছা, কিন্তু স্কুলে যদি পড়ায় তাকে মাদ্রাসায় আনা দরকার নাই, স্কুলেই রাখেন, কিন্তু ওই জায়গায় রেখে ধার্মিক বানান। ধার্মিক বানাইবার পদ্ধতি হলো আওয়াজ উঠাইতে হবে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যেখানেই থাকেন, ছাত্রলীগ, যুবলীগ আর ছাত্রদল, যুবদল করেন, যদি মুসলমান হয়ে থাকেন, যদি জন্মের পরে আপনার ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়ে থাকে, আপনি আওয়াজ উঠাইতে হবে। আমার দেশ শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে কিন্ডার গার্ডেন, কেজি, প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত উঠাইয়া দেখান তো একটু। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। মাসটা চলতেছে কি মাস? রমজানের মাস। রমজান, রমজান, রা মিম দোয়াত আলিফ নুন, অক্ষর কয়টা? অক্ষর কয়টা? পাঁচটা। রমজান, প্রথম অক্ষর রা, প্রথম অক্ষর রা। রহমত লিখতে প্রথম অক্ষর রা। আল্লাহ পাক বুঝাইতে চাচ্ছেন রমজানের প্রথম অক্ষর রা, রহমত লিখতে রা। রহমত যদি অধিক পরিমাণে পাইতে চাও রমজানে আও। কথা বুঝাইতে পারতেছি না, বুঝতেছেন? দুই নম্বর অক্ষর হইল মিম। কোনটা? মিম। মাগফিরাত লিখতে প্রথম অক্ষর কি? মিম। যদি জীবনের গুনাহ খাতার থেকে মাপ চাও, গুনাহ মাফ করাইতে চাও, রমজানে আও। কথা কি বুঝাইতে পারতেছি? তিন নম্বর অক্ষর দোয়াত, দোয়াত, ছয় দোয়াত। জামিন, জামিন লিখতে প্রথম অক্ষর লাগে দোয়াত। আপনারা দেখেন আমাদের দেশে পেপার পত্রিকায়, ফেসবুকে, মিডিয়াতে কয়েকদিন পর পর আসে এমক নেতার তিরাশিটা মামলা জামিনে মুক্তি পেয়েছেন। আমরা দেশে কিন্তু মামলার অভাব নাই, আমিও বিশটা মামলার হাজিরা দিই। এরকম হাজার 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 উলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা আছে। মানে একটা মামলার ভিতরে মৌলবীর নাম যা মুখস্থ আছে সব লিখা, মৌলবী মরে গেছে আর তিন বছর আগে, এর নামটা যে পুলিশের নামটা লেখছে আর কি, হ্যাঁ ওই নামটা মুখস্থ ছিল আর কি, ওই হুজুরের নাম ঢুকাই দিছে। তা আমরা যখন রিমান্ডে নিছে, কাগজ যখন সামনে এনে তৈছে, তখন আমি বললাম যে এটা কি, এটা কি, এটা কি? বলে হুজুর কি হয়েছে? বলে এটা তো নাই।
এরকম এরকম ওই নিচে দিয়ে লাগছে একটা মামলার আসামি লাগছে মনে করেন আড়াইশো, নিচে দিয়ে লিখে দিছে এই মামলার অজ্ঞাত আসামি সাড়ে পাঁচ হাজার। কয় হাজার? এখন আমরা এই হুজুর যে চেয়ারে বয়ে রয়েছে খুব আরামে, কিন্তু এখানে আরামে চেয়ারে বসা, এরপরে মনে করি ইমামতি করতেছে আরামে, মানুষের হাদিয়া তোফা সবকিছু পাইতেছে। হুজুর যে ওই সাড়ে পাঁচ হাজার অজ্ঞাত আসামির একজন, এটা হুজুরের খবরও নেই। দৈরে কিন্তু আলাদা মামলা দেওয়া লাগবে না, দৈরে নিয়ে ওই ওই কথা বুঝছেন নি হুজুর? বুঝালো একজন আসামিতে খালি না। ওই যে দেখেন, ওই যে আমরা খাদেন এক বছর কেমনে ধরছে জানেন? মাদ্রাসার হুজুরের বিরুদ্ধে মামলা, হুজুরের ধরতে মাদ্রাসা যায়, হুজুরের ফাই নাই। তুই যে একবার ওই সুর বাড়িতে আইসে আর কি, সুর বাড়িতে কিছু পাই নাই, রাবিয়া বসরি করে সুর ঢুকছে। সুর যখন ঘুরে দুইরা চলে যেতেছে, রাবিয়া বসরি কোনার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোনার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। ওই সময় দেখে সুর বাইরে চলে গেছে, কিচ্ছু পাই নাই করে, সুর বেটারে ডাক দিছে। যখন ডাক দিছে, সুরের কিন্তু ভিতরে খুব পুলিশ পুলিশ, সুরের ইমান খুব শক্ত না, এটা কোন ওরে বাবা, দশ জন শক্তিশালী চোর ডাকাত দরজায় এসে দাঁড়াইছে, আর গরজে বাড়িওয়ালা আমার মতো মেরাক্তে, আবার ওই যে ডায়াবেটিস, বুঝেন নাই, তারপরে ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমাইছে, রাত্র বাজে দুইটা আড়াইটা, এখন কিন্তু সময়টা হইলো শীত না গরম না, ঘুমটা খুব চাপছে আর কি। আর বেগম যে গরম আছে, আল্লাহ এমন সাহসী, সুর আইসি করে শুনলে আটলি সরু সরু দু বাচ্চা কাচ্চা দুই দিন লইয়া ঘুমাইছে যে, পরে একবারে টানা ঘুম, ঘুমটা খুব চাপছে। অনেক লোকজন আছে দেখেন ঘুম চাপলে ডাইনে বামে করতে যে গলার মধ্যে যদি কোনো কিছু আটকায়, ঘুমে তো একটু গলাটা কাশি দিয়ে পরিষ্কার করে আসে না, ঘুম ভাঙ্গে না, ঘুমোতে কেউ ঘুমেতে কেউ। ওই বেচারা বোধ ডাইন করার থেকে বাম করে যাইতেছিল আর কি। সুর কয়জন বাইরে? দশ জন। এরা দরজার মধ্যে দাঁড়ায়, দরজাটা ভাঙবো না শিং করবো না কোন দিক দিয়ে ঢুকবো, এরকম পাইতারা করতেছে। এমন সময় ডাইন করার থেকে বাম করে যাইতেছে ওই মেরেকটা লোকটা। আপনারা কোন তো যে বাইরে যে দশজন সুর, হ্যাঁ, একটা আরেকটা কথা বুঝেন নাই কারবার? কথা বুঝেন নাই? খুব ভালো করে। আমরা মুসলমান, আমরা বাড়িওয়ালা।
রাবিয়া বসরি ঘরে সুর ঢুকছে, সুরে যখন ডাক দিছে সুরতে কাঁপে উঠছে সর্বনাশে। উনি যদি এখন জোরে আওয়াজ করে সুর আইছে রে, তাহলে আশেপাশের লোকজন এসে আমার হাত দিয়ে রাখবো। উনি যখন ডাক ডাক করে এসে খারো চুপ করে খারো যাই না, উনি দেখি না কি কর। রাবিয়া বসরি কর কি লাগে যাও বা কিছু খাও না? বলে না, আপনার ঘরে কিচ্ছু নাই, ওই যে একটা লোডা আছে দেখো এটার মধ্যে কি? বলে আমার এটার মধ্যে পানি আর কিচ্ছু না। বলে লো হাতে লো। তাই গিয়ে সেটা হাতে লইছে, বলে উজু কর। রাবিয়া বসরি সুর উজু করাইছে। উজু করাইয়া তারপর বলছে ঘরে এসে যখন কিচ্ছু ফাঁস নাই আর আমি এক লোটা ফাইল রাখছিলাম, এটা দিয়ে তোর উজু করাইছি। উজুটা যখন করছ দুই রাকাত নামাজ পড়ে যাস না, তুই তো সুর ওই নামাজটা পড়ে যাই। নামাজের মুসল্লায় খাড়া কইরা রাবিয়া বসরি আল্লাহ ডাক দিয়ে আল্লাহ আমার যুদ্ধের ক্ষমতা আছে উদ্ধার করলাম, বাকিটা তোমার। নামাজ পড়তেছে আর চোখের পানি ছাড়তেছে, সালামটা ফিরে আম্মা করে ডাক দেয় কান্না, তওবা করাই দেন জীবনে। তো যেটা বলতেছিলাম ঘরে যায় কিচ্ছু পাই নাই, ওই লোডাটা লইহা ওই পুলিশ ধরতে গেছে, যাইয়া মাদ্রাসায় হুজুরে ফাই নাই, মাদ্রাসার ছাত্র, ছাত্র দূরে লইস মামলা দিয়েছে তিনটা, এক বছর জেল খাটছে, এখনো হাজিরা দেয়। এইগুলো আমাদের বাংলাদেশ। কথা বুঝে নাই কারবার? হ্যাঁ, তো জামিন, জামিনে মুক্তি। একজন উকিল তোমার জন্য বলেছেন আমি তার জিম্মাদার, সে লিখিত দেওয়ার পরে জীবন মুক্তি। আমার আল্লাহ বলেন হাসরের ময়দানে আইবা রোজাদার ব্যক্তি আমি আল্লাহ জিম্মাদার। ওই।